যে উনি বলছেন স্যার আমি কুঙ্খাকে দেখব যে এটা কেন তার গাফিলতিতে হয়েছে ছয় বলেছি যে আনসারে যদি থাকে যদি নিরাপত্তার লোক থাকে আর আমি যদি নিরাপদ না থাকি তাইলে আমার এরকম ভাবে ইউনিফর্মধারী লোকের দরকার কি এই ঘটনার জন্য আমরা যারা বিভিন্ন মানুষ আমরা প্রচণ্ড রকমভাবে এই ভয়ঙ্কর ঘটনাকে নিন্দা জানাচ্ছি এবং সেই জন্য আমি বলেছি যে আমার এখানে পেশাগত লোক যারা ছিলেন আনসার বাহিনীর আপনাদের কেন ব্যর্থতা আসছে সেই জন্য তাদেরকে আমরা বিচারের সম্মুখীন করেছি এবং সেই বিচার অলরেডি তারা শুরু হয়েছে এবং আপনারা হয়তো আরো জানবেন যে এইটা কেন কিভাবে এবং আমরা কিন্তু সেই আমি এটা জানার সাথে সাথে আমি আমাদের ঊর্ধ্বতন যারা ছিলেন পুলিশ এবং হচ্ছে আমাদের এখানে আর্মির ক্যাম্প যিনি ওনার সাথে কথা বলেছি এবং তার পরবর্তীতে র্যাব এর পরবর্তী আমাদের এখানে ট্রাফিক কথা বলেছি এবং আজকে আমরা সবাই এখানে বসছি আমরা এগারোটার থেকে এখন পর্যন্ত মিটিং করেছি এবং ওনাদের সরজনে নিয়ে এসেছি এটাকে আরো কত ব্যাগাপন করা যায় তবে আমার আপনার সাথে যে কথা বলতে হয় জুলাই আগস্টের পরবর্তীতে আনসার এর আগে আমরা যেরকম দেখেছিলাম তাদের পেশাগত দক্ষতা এবং তাদের এই নিরবতা আমাকে যেটা আপনাদেরকে শঙ্কিত করেছে আমাকেও করেছে এবং আপনারা হয়তো জেনে থাকবেন জুলাই আগস্টের পরবর্তীতে আনসারের যে কাঙ্ক্ষিত ভূমিকা যে প্রতিষ্ঠান পাবে সে পাচ্ছে না সেই জন্য আনসারের এখানে আমাদের অধিনায়ক আসছেন উনি ব্যাটিং ওনাকে বলা হয়েছে উনি বলছেন স্যার আমি পঙ্খ দেখবো যে এটা কেন